চলুন আজ ঢাকার ৪০০ বছরের এক অবিশ্বাস্য যাত্রার গল্প শোনা যাক। কিভাবে একটা সাধারণ ফাঁড়ি থেকে আজকের এই বিশাল কোলাহলমুখর মেগাসিটি হয়ে উঠল, সেই গল্পটাই আজ আমরা দেখব। তো প্রশ্নটা কিন্তু ঠিক এখানেই, একটা শহরের শুরুটা এতটা সাধারণ আর আজকের চেহারাটা এতটা বিশাল, এর পেছনের গল্পটা কি? চলুন এই আলোচনায় আমরা সেই যাত্রাপথটাই খুঁজে বের করার চেষ্টা করি। যে কোনো গল্পের শুরুতেই কিন্তু তার নামটা জানা দরকার, তাই না? ঢাকার ক্ষেত্রেও ব্যাপারটা একদমই তাই। কিন্তু মজার ব্যাপার হলো, এই ঢাকা নামটা কোথা থেকে এলো সেই রহস্যটা কিন্তু আজও পুরোপুরি কাটেনি। তাহলে চলুন এই প্রশ্নটারই উত্তর খোঁজা যাক। এই নামের পেছনে কিন্তু বেশ কয়েকটা ইন্টারেস্টিং থিওরি আছে। যেমন একটা মত আছে যে এই এলাকায় একসময় প্রচুর ডাকগাছ ছিল আর সেখান থেকেই নামটা এসেছে। আবার আরেকটা থিওরি বলে রাজধানী যখন উদ্বোধন করা হয় তখন ইসলাম খানের নির্দেশে যে বিশাল ঢাক বা ঢোল বাজানো হয়েছিল সেই ঢাক থেকেই ঢাকা। আবার কেউ কেউ বলেন এটা এসেছে ধাক্কা শব্দটা থেকে, যার মানে ছিল একটা ওয়াচ টাওয়ার বা পর্যবেক্ষণ চৌকি। তবে সবচেয়ে ইন্টারেস্টিং আর জনপ্রিয় গল্পটা কিন্তু ঢাকেশ্বরী দেবীকে নিয়ে। বলা হয় কি, জঙ্গলের ভেতরে ঢাকা অবস্থায়, মানে লুকানো অবস্থায় দেবী দুর্গার একটা মূর্তি পাওয়া গিয়েছিল, আর সেই ঢাকা ঈশ্বরী মানে লুকানো দেবী থেকেই নাকি শহরের নামটা হয়ে গেল ঢাকা। তো নামের রহস্য তো গেল, এবার চলুন ঢাকার ইতিহাসের প্রথম সোনালী অধ্যায়ে ঢু মারা যাক। সেই সময়ে যখন ঢাকা হয়ে উঠেছিল বাংলার নতুন মোগল রাজধানী, আর এর নাম ছিল জাহাঙ্গীরনগর। ১৬১০ সাল, এটা ছিল ঢাকার জন্য একটা টার্নিং পয়েন্ট। মোগল সেনাপতি ইসলাম খান চিশতি ঠিক করলেন বাংলার রাজধানী আর রাজমহলে থাকবে না, সেটাকে নিয়ে আসা হবে ঢাকায়। আর তখন সম্রাট ছিলেন জাহাঙ্গীর, তাই তার প্রতি সম্মান দেখিয়ে শহরের নতুন নাম দেয়া হল জাহাঙ্গীরনগর। ইসলাম খান তো ভিত্তিটা তৈরি করে দিলেন, কিন্তু এরপর শহরটাকে সত্যিকার অর্থে যারা গড়ে তুলেছিলেন তারা হলেন কয়েকজন অসাধারণ শাসক। যেমন ধরুন শাহ সুজা, তিনি বানালেন বড় কাটরার মতো চমৎকার স্থাপত্য। এরপর এলেন মীর জুমলা, তিনি শহরের রাস্তাঘাট আর তোরণ বানিয়ে নিরাপত্তা নিশ্চিত করলেন। আর সবশেষে যার কথা না বললেই নয়, শায়েস্তা খান। তার সময়ে ঢাকা পৌঁছে গিয়েছিল তার সমৃদ্ধির একেবারে চূড়ায়। আচ্ছা, সেই সময়কার শহরটা ঠিক কেমন ছিল এর একটা জীবন্ত ছবি পাওয়া যায় বিদেশি পর্যটকদের লেখা থেকে। যেমন ১৬৬৬ সালে এক ফরাসি পর্যটক এসেছিলেন জম বাপতিস তাবার নিয়ে। তিনি কি লিখছেন দেখুন, ঢাকা একটা বিশাল আর লোকে লোকারণ্য শহর, যেটা কেবল লম্বালম্বিভাবেই বাড়ছিল। কারণটা খুব সোজা, সবাই নদীর পাড়ে একটা বাড়ি চাইত। শায়েস্তা খানের আমলের সমৃদ্ধি বোঝাতে একটা কথাই যথেষ্ট, টাকায় ৮ মণ চাল। ভাবুন তো একবার, এটা কিন্তু কোনো বানানো গল্প নয়, বরং তখনকার অসাধারণ অর্থনৈতিক অবস্থা আর প্রাচুর্যের একটা জলজন্ত প্রমাণ। কিন্তু ইতিহাসে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই না? মোগলদের শক্তি যত কমতে থাকল, ঢাকার ভাগ্য ততটাই বদলে যেতে শুরু করল। ব্রিটিশদের প্রভাব বাড়ল আর ঢাকার সেই সোনালী যুগেরও অবসান ঘটল।
ঢাকার অর্থনীতির মূল শক্তি ছিল তার বিশ্বজোড়া বিখ্যাত মসলিন। ভাবা যায়, ১৮০০ সালের দিকেও এখানে প্রায় ২৬ লাখ টাকার মসলিন তৈরি হতো। কিন্তু ইস্ট ইন্ডিয়া কোম্পানির পলিসির কারণে এই অসাধারণ শিল্পটা ধীরে ধীরে ধ্বংস হয়ে গেল। একদিকে স্থানীয় তাঁতিদের ওপর চাপানো হলো অসম্ভব কর, আর অন্যদিকে ইংল্যান্ডের কারখানায় তৈরি কাপড়ের জন্য বাজার তৈরি করা হলো। এই দুইমুখী আঘাতে ঢাকার মসলিন একসময় হারিয়ে গেল। আর অর্থনীতির এই পতনের প্রভাবটা কতটা ভয়াবহ ছিল তা বোঝা যায় শহরের জনসংখ্যা দেখলে। যে শহরের জনসংখ্যা একসময় প্রায় ৯ লাখ ছিল, সেই ঢাকাতে ১৮৪০ সাল নাগাদ মাত্র ৫১,০০০ মানুষ বাস করত। শহরটা যেন একদমই নিস্তেজ, প্রাণহীন হয়ে পড়েছিল। কিন্তু ঢাকা আবারও ঘুরে দাঁড়াল। ১৯ শতকের মাঝামাঝি সময়ে ব্রিটিশ শাসনে শহরটা একটা নতুন পরিচয় পেল। এটা হয়ে উঠল একটা প্রশাসনিক কেন্দ্র আর পাটের মতো নতুন বাণিজ্যের কেন্দ্রবিন্দু। এভাবেই শুরু হলো ঢাকার আর এক নতুন যাত্রা। এবার চলুন আরেকটু এগিয়ে যাই বিংশ শতাব্দীতে। এই শতকের রাজনৈতিক উত্থান পতনে কিন্তু আজকের ঢাকাকে তার চূড়ান্ত পরিচয়টা দিয়েছে, একটি নতুন দেশের রাজধানীর পরিচয়। আধুনিক ঢাকার পরিচয়টা আসলে তিনটে বড় ঘটনার উপর দাঁড়িয়ে আছে। প্রথমত ১৯৪৭-এর দেশভাগ, যখন ঢাকা হল পূর্ব পাকিস্তানের রাজধানী। এরপর ১৯৫২ সালের ভাষা আন্দোলন, যার কেন্দ্রবিন্দু ছিল এই ঢাকা শহরই। আর সবশেষে ১৯৭১ মুক্তিযুদ্ধ শুরু হলো এখান থেকেই, এবং এখানেই পাকিস্তানি বাহিনীর আত্মসমর্পণের মধ্য দিয়ে জন্ম হল স্বাধীন বাংলাদেশের। স্বাধীনতার পর থেকেই শুরু হলো ঢাকার এক অন্যরকম গল্প। স্বাধীন বাংলাদেশের রাজধানী হিসেবে ঢাকার যে পথ চলা শুরু হয়েছিল তা এক কথায় অবিশ্বাস্য। এই স্লাইডের চার্টটা দেখলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। সংখ্যাগুলোর দিকে একবার তাকান। ১৯৫১ সালে জনসংখ্যা ছিল মাত্র ৩.২৫ লাখের মতো, আর আজকে সেই সংখ্যাটা ১ কোটি ২০ লাখও ছাড়িয়ে গেছে। কি বিশাল পরিবর্তন, তাই না? এই আকাশপাতাল পার্থক্যই বলে দেয় শহরটা কতটা বদলে গেছে। আর আজকের ঢাকা মানে শুধু বাংলাদেশের রাজধানী নয়, এটা এখন বিশ্বজুড়ে গার্মেন্টস শিল্পের একটা বড় হাব। এটা একুশে বইমেলার মতো বিশাল সাংস্কৃতিক উৎসবের আয়োজক, আর দেশের রাজনীতি, অর্থনীতি, সংস্কৃতি সবকিছুরই প্রাণকেন্দ্র হল এই ঢাকা। তাহলে শেষ প্রশ্নটা কিন্তু এটাই, যে শহরটা তার ইতিহাসে এতবার নিজেকে নতুন করে গড়ে তুলেছে, এতবার ধ্বংসস্তূপ থেকে উঠে দাঁড়িয়েছে, তার ভবিষ্যৎটা ঠিক কেমন? এই যে শহরটা সারাক্ষণ বদলাচ্ছে, সে আমাদের জন্য আর কি কি নতুন চমক নিয়ে অপেক্ষা করছে?